গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এই গাছে ফুল তুললাম, জবা ফুল, তারপরে এই সাদা ফুলগুলো তুললাম। আর দেখো বোম্বাই লঙ্কাগুলো দেখো পেকে লাল হয়ে গেছে, আমি খাই না, খুব গন্ধ এই লঙ্কাগুলো। আর তোমাদের সঙ্গে একটা জিনিস দেখাবো, এর আগেও তোমাদেরকে সঙ্গে শেয়ার করেছি। তা দেখো, এই দেখো কত বড় একটা বেগুন দেখেছো? ও বাবারে, এই দেখো কত বড় একটা বেগুন। আবার এখানেও হয়েছে এই একটা, আর ছোট্ট একটা হয়েছে, এই দেখো, দেখেছো? চলো বন্ধুরা, ফুল তোলা হয়ে গেছে। এই বন্ধুরা, তোমার দাদা ভাই এখন ব্রেকফাস্ট করছে। রুটি করলাম, কালকে তো আটা একটু বেশি করে মেখেছিলাম, সে লাচি রেখে দিয়েছিলাম, তা রুটি আর মিষ্টি আর হয়ে ওঠেনি তরকারি, ঠিক আছে। এই যে বন্ধুরা, রান্নাঘরে তো অনেকক্ষণ আগেই এসেছি, তা রুটি তো বানানো হয়ে গেছে, ওদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর করব ডিম দিয়ে আলু দিয়ে তরকারি, আর একটু কিছু ভাজা করব, ঠিক আছে। আর আমাদের গাছে এই দেখো বেগুন, বেগুন তোলা হয়েছে, ঠিক আছে। এখনো দুটো আছে, একটা একটু ছোট আর একটা মাঝারি, এর থেকে একটু ছোট, ঠিক আছে। কত বড় না বেগুনটা, পোড়া করবো ভাবছি। কি সুন্দর বেগুনটা, পুড়িয়ে একেবারে বিচ্ছিরি হয়ে যাবে। যাই হোক, চলো। হ্যাঁ বন্ধুরা, ফুলকপি, আলু, বিনস, গাজর ভাজা বসিয়ে দিয়েছি, হয়েও এসছে। আর এদিকে আলু ডিমের তরকারি করবো, তা মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার আলুগুলো দিয়ে দেবো। আর ডালও সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো ভেজে নিয়েছি। আর ওবেলা হ্যাঁ আলুর দম, ঠিক আছে, তুলে রেখে দেবো, তারপর ডিম দিয়ে আলাদা ফুটাবো। সোনা আবার রুটি দিয়ে খাবে। এই ডিমগুলো ভেজে নিয়েছি, পরে ডিমটা দেবো। এবেলা ডিমের তরকারি আর ওবেলা আলুর দম করে রেখে দিচ্ছি একবারে। রাতে রুটি করে নেবো, তাহলেই হয়ে যাবে। বন্ধুরা, আলুর দম, কষা কষা আলুর দম আর রুটি সোনাকেও দিয়ে দিয়েছি, সোনা ঘরে বসে খাচ্ছে, কার্টুন দেখছে। চলো হ্যাঁ, ব্রেকফাস্ট করে নিই, এখন বাজে 11:45। চলো। এই যে বন্ধুরা, একটু ছাদে যাচ্ছি, চান করে এলাম, জামা প্যান্টগুলো মেলে নিয়ে আসছি, ফেলে নিয়ে আসছি। এক ফোঁটা রোদ নেই জানো, অবশ্য অনেকটা বেলা হয়ে গেছে।
গাছেও জল দিইনি আজকে, জানো তো। গাছে জল দেবো, এই মাটিগুলো ভিজে ভিজেই আছে। দেখো কি সুন্দর ফুল ফুটে দেখেছো? এই দেখো কত বড়। সোনা আবার এদিকে টবগুলো রেখেছে। চলো, জামা প্যান্ট মেলা হয়ে গেছে, নিচে নামি। যাচ্ছি যাচ্ছি, এসে গেছে তোমার দাদা ভাই। এই যে বন্ধুরা ভাত ভাজছি, এখন বাজে 2:30 বাজে। কপি, আলু, বিনস, গাজর ভাজা, ডাল সেদ্ধ, ডাল আর ফোড়ন দিইনি, ডাল সেদ্ধ করেছি, আর ডিম আলু কড়াইশুঁটি ঝোল। ঠিক আছে বন্ধুরা, চলো খেয়ে নি।
লালু এসছে টকবক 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 করে।
খাবে না, কি হলো? বন্ধুরা এখন সন্ধ্যে 7টা বাজে। তা সন্ধ্যে দেওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, তারপর ভিডিও করলাম, বুঝতেই পারছো সাজগোজ দেখে, যাই হোক ভিডিও করেছি। এবার যাবো, সোনা বলছে কিছু খাবে, তাই দুটো মুড়ি মেখে দিই, মুড়ি খাওয়া যাক, ঠিক আছে। আর তার আগে একটু কাজকর্মগুলো আছে, অনেকগুলো কাজ, শোকেসে জামা প্যান্টগুলো গুছাবো, ঠিক আছে। সব জামা প্যান্টগুলো নিয়ে এসে ভুরে ভুরে রাখছি, জামা প্যান্টগুলো গুছাবো, গুছিয়ে বিছানা গুছিয়ে তারপর সোনাকে দুটো মুড়ি মেখে দেবো, আমিও দুটো খাবো, ঠিক আছে। চলো। এই যে বন্ধুরা মুড়ি মাখা হয়ে গেছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কড়াইশুঁটি, চানাচুর দিয়ে মুড়িটা মেখেছি। চলো, ভালো আছে মুড়ি মাখাটা। এই যে বন্ধুরা পরোটা করছি এখন, আলু পরোটা। তা পুরগুলো সব ভরে নিয়েছি এর মধ্যে, ঠিক আছে। আর এই বেলছি, আর এই একটা একটা করেই করছি। এই যে বন্ধুরা আলু পরোটা করবো, তাই যে আলু মেখেছি, এর মধ্যে আছে ভাজা মশলা, গরম মশলা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, তেল দিয়ে ভালো করে মেখে গোল গোল করে লাচি করে নিয়েছি, গোল গোল করে সাইজে করে নিয়েছি। আর এই যে লাচি পুরো ভরে নিয়েছি, ঠিক আছে। আর সাথে তো আলুর দম তোমরা তো জানোই। চলো হ্যাঁ করে নিই। এই যে বন্ধুরা সব পুর ভরে নিয়েছি, আলু পুরগুলো। এবার একটা একটা করে বেলছি।
এই যে বন্ধুরা, এখন খাওয়া দাওয়া হচ্ছে, আলু পরোটা, আলুর দম আর চাটনি আছে না, পাঁচমিশালি আচার, সেদিনকার মেলা থেকে কিনে নিয়ে আনা হয়েছে।
সেরা।
সেরা।
রাতের খাবারটা সেরা আছে আজকে।
চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শুরু করছি।
চেষ্টা করছি ব্যাপারটাকে একটা প্রোপাগান্ডা লেভেলে নিয়ে যেতে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে প্লিজ এই প্রোপাগান্ডায় পা দেবেন না। বিজেপি যারা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলেন, যারা বিদ্যাসাগরের
দারুণ লাগছে। বন্ধুরা, খেতে খেতে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.